ঘন্টায় ১৫০ কিলোমিটার গতিবেগ নিয়ে ক্রমশ বাংলার দিকে এগিয়ে আসছে আরও একটি নতুন ঘূর্ণিঝড়। সেপ্টেম্বর মাসেই এটি উপকূলে আছড়ে পড়বে। বন্ধুরা, এই মুহূর্তে আপনারা সরাসরি লাইভ আপডেট দেখতে পাচ্ছেন বঙ্গোপসাগরে যে ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয়েছিল, আপাতত সেটি নিম্নচাপ রূপেই কিন্তু অন্ধ্র উপকূলে আছড়ে পড়েছে। বিশেষ করে বিশাখাপত্তনম, বিজয়ওয়াড়া থেকে শুরু করে শ্রীকাকুলামের দিকে এই ঘূর্ণিঝড়ের প্রভাবে কিন্তু ভারী বৃষ্টিপাত চলছে। তবে আবারও আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখতে পাচ্ছেন যে এখানে ৭ থেকে ৮ তারিখ নাগাদ বঙ্গোপসাগরে আরও একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হওয়ার সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন সরাসরি আপডেট আপনাদের সামনে যে ৭ থেকে ৮ তারিখ নাগাদ একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হবে। পরবর্তীতে সেটি শক্তিশালী রূপ নিয়ে একটি সুপার cyclone এ পরিণত হওয়ার সম্ভাবনা রয়েছে, যেটি পশ্চিমবঙ্গ উপকূল বা বাংলাদেশ উপকূল যে কোনো একটি উপকূলে আছড়ে পড়ার তীব্র সম্ভাবনা রয়েছে। তো আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন একদম সরাসরি আপডেট আপনাদের সামনে যে বঙ্গোপসাগরে ৭ থেকে ৮ তারিখ নাগাদ আরও একটি নতুন ঘূর্ণিঝড়ের সিস্টেম কিন্তু তৈরি হচ্ছে। তো অবশ্যই আপনাদেরকে জানাবো এই ঘূর্ণিঝড়ের গতিপথ থেকে শুরু করে অভিমুখ কোন দিকে যাবে, এর প্রভাবে বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা থাকছে, সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। তার আগে দেখে নেব এই মুহূর্তের গুরুত্বপূর্ণ আপডেট, অর্থাৎ এই মুহূর্তে ঠিক কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের দক্ষিণ থেকে উত্তর সর্বত্র আপডেট আপনাদের সামনে তুলে ধরবো। এই মুহূর্তে যদি আমরা দেখি উত্তরবঙ্গের দিকে, বিশেষ করে উত্তরবঙ্গে যেহেতু বৃষ্টিপাত চলছে সেহেতু আমরা উত্তরবঙ্গের দিকে আগে দেখে নেব, তারপর আমরা দক্ষিণবঙ্গ সম্বন্ধেও আপনাদেরকে জানাবো, তারপর বাংলাদেশ, ত্রিপুরা, এক এক করে সমস্ত জায়গার গুরুত্বপূর্ণ আপডেটগুলো তুলে ধরবো। প্রথমত আমরা দেখতে পাচ্ছি যে এদিকে শিলিগুড়ি, জলপাইগুড়ি, ধূপগুড়ি, আলিপুর দুয়ারের দিকে এই মুহূর্তে আমরা বৃষ্টিপাত কিন্তু লক্ষ্য করতে পারছি। দেখতে পাচ্ছেন সোনাপুর, ফালাকাটা, বীরপাড়া থেকে শুরু করে এদিকে কোচবিহার, শীতলকুচি, দিনহাটার দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কিষানগঞ্জ, করণদিঘিতে থাকছে বৃষ্টি। দুই দিনাজপুর, বালুরঘাট, মালদার দিকেও আমরা কিন্তু বৃষ্টি এই মুহূর্তে পরিষ্কারভাবে লক্ষ্য করতে পারছি। অন্যদিকে ধুলিয়ানের দিকেও কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। দক্ষিণের দিকে যদি আমরা দেখি তাহলে লক্ষ্য করতে পারবো সিউড়ি, চিত্তরঞ্জন, আসানসোল, রঘুনাথপুর, দুর্গাপুর, বোলপুর, কাটোয়া, এদিকে গুসকরা, বর্ধমান, সোনামুখী থেকে শুরু করে বাঁকুড়া থেকে শুরু করে নদিয়ার বেশ কয়েকটি জায়গা, শান্তিপুর থেকে শুরু করে এখানে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। কলকাতার আশেপাশে কিছুটা মেঘলা আকাশ এই মুহূর্তে রয়েছে। আবার আমরা বৃষ্টিপাত দেখতে পাচ্ছি এদিকে বাংলাদেশ এবং ত্রিপুরার দিকে, বিশেষ করে বাংলাদেশের লখাই, কিশোরগঞ্জ, কাশপিয়া, ঢাকা থেকে শুরু করে ফরিদপুর থেকে শুরু করে লোহাগড়া, ফরিদগঞ্জ, সেনবাগ, মতিরহাট, বরিশাল, পিরোজপুর থেকে শুরু করে লালমোহনের দিকে আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। অন্যদিকে ত্রিপুরার দিকে যদি দেখি উদয়পুর, ভ্যালেনিয়া থেকে শুরু করে এদিকে মুঙ্গিয়া বাড়ি থেকে শুরু করে মুগিয়া বাড়ি থেকে শুরু করে শিলচর বাজার, এদিকে আমরা কিন্তু কিছুটা বৃষ্টি লক্ষ্য করতে পারছি। তো বুঝতেই পারছেন এই মুহূর্তে এই জেলাগুলিতেই আমরা দেখতে পারছি যে একটা ঘন কালো মেঘ এবং বৃষ্টিপাতের সম্ভাবনা।
আসুন বৃষ্টি বজ্র মোডে যাই, তাহলে আরেকটু ক্লিয়ারভাবে দেখাতে পারবো। বৃষ্টি বজ্র মোডে গেলে দেখতে পারবেন উত্তরবঙ্গে আমরা বৃষ্টি ভারী লক্ষ্য করতে পারছি এবং পশ্চিমবঙ্গের উপকূলের জেলা অর্থাৎ সমুদ্র সংলগ্ন বেশ কয়েকটি জেলায় কিছুটা বৃষ্টি থাকছে এবং কিছুটা ঝোড়ো হাওয়াও চলছে। এই মুহূর্তে যেটা আপনাদেরকে বলছিলাম যে একটি ঘূর্ণিঝড়ের সিস্টেম তৈরি হয়েছিল বঙ্গোপসাগরে, সেটি কিন্তু এই মুহূর্তে নিম্নচাপ রূপে তামিলনাড়ু এবং অন্ধ্র উপকূলের দিকেই প্রস্থান করছে। বিশেষ করে এদিকে বিশাখাপত্তনম, শ্রীকাকুলাম, এদিকে দেখতে পাচ্ছেন কাকিন্দা, বিজয়ওয়াড়া থেকে শুরু করে এই যে জায়গাগুলি রয়েছে ওয়ারাঙ্গল, এদিকে জব্বলপুর, তালাই, এদিকে কিন্তু আমরা বৃষ্টিপাত লক্ষ্য করতে পারছি। ওড়িশার উপকূলের দিকেও কিছুটা বৃষ্টিপাত থাকছে এবং আমাদের পশ্চিমবঙ্গের উপকূলের দিকেও এই মুহূর্তে কিছুটা বৃষ্টিপাত থাকছে। তবে অসমের দিকে এবং উত্তরবঙ্গের দিকে কিছুটা ভারী লেভেলের বৃষ্টি থাকছে। এদিকে রাত্রের দিকেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারবো। আগামীকালকে সকালে যদি আমরা দেখি 1 তারিখ রবিবার দিন, তাহলেও আমরা কিছুটা বৃষ্টি উত্তরবঙ্গে দেখতে পারবো, ভারী লেভেলের থাকছে। আমাদের পশ্চিমবঙ্গের দক্ষিণের জেলাগুলিতেও কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে আগামীকাল। বিশেষ করে আপনাদেরকে জানিয়ে দিই, কলকাতা, হাওড়া, হুগলিতে তো বৃষ্টিপাত থাকছেই, বারুইপুর, জয়নগর, মাঝিলপুর, গোসাবা, সুন্দরবন এরিয়াটা, হলদিবাড়ি, নামখানা, ফ্রেজারগঞ্জ, গঙ্গাসাগর, দীঘা, কোনটাই, এদিকে পশ্চিম মেদিনীপুর সাইডটা, বেদগাঁও, মোহনপুর, বেলদা, তমলুক, হলদিয়া, কোলাঘাট, উলুবেড়িয়া, বালিচক, খড়গপুর, ঝাড়গ্রাম থেকে শুরু করে এদিকে গোয়ালতোড়, চন্দ্রকোনা, আরামবাগ, কোতুলপুর, বিষ্ণুপুর, বর্ধমান, এদিকে বাঁকুড়া, পুরুলিয়া, হুড়া, বলরামপুর থেকে শুরু করে খাতড়া, দুর্গাপুর, আসানসোল, চিত্তরঞ্জন, এমনকি মুর্শিদাবাদ এবং বীরভূমের দিকেও আমরা বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। সরাসরি আপডেট আপনারা দেখতে পাচ্ছেন। উত্তরবঙ্গের দিকে বিশেষ করে দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারেও থাকছে বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকালকে। পরবর্তীতে বৃষ্টি আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের দিকেও থাকছে এবং ত্রিপুরার দিকেও থাকছে। তবে আমরা দেখে নেব সোমবার 2 তারিখ, বিশেষ করে 2 তারিখের আপডেট যদি দেখাই তাহলে দেখতে পারবেন 2 তারিখেও আমরা দক্ষিণবঙ্গে বৃষ্টি লক্ষ্য করতে পারবো, উত্তরবঙ্গেও থাকছে বৃষ্টি। 3 তারিখেও আমরা বৃষ্টি লক্ষ্য করতে পারছি, দেখতে পাচ্ছেন 3 তারিখেও আমরা একটা বৃষ্টিপাতের সম্ভাবনা দেখতে পারছি, 4 তারিখেও সম্ভাবনা দেখতে পারছি, 5 তারিখও দেখতে পারছি। আমরা ঘূর্ণিঝড়ের আপডেটের সময়টা চলে যাই, ধরুন 7 তারিখে ভারী লেভেলে বৃষ্টি থাকছে, 8 তারিখেও বৃষ্টি ভারী লেভেলে থাকবে এবং 9 তারিখেও বৃষ্টি কিন্তু থাকবে। তখন আমরা বঙ্গোপসাগরে সেই ঘূর্ণিঝড়ের সিস্টেমটি তৈরি হতে দেখতে পারবো। একদম সরাসরিভাবে আপনাদেরকে দেখাচ্ছি লাইভে, বুঝতেই পারছেন, একদম গুরুত্বপূর্ণ আপডেট কিন্তু আপনাদের সামনে আমরা তুলে ধরলাম। বৃষ্টি বজ্র মুডে গিয়ে তো দেখালাম, ঝড় বৃষ্টি মুডে গিয়ে যদি দেখাই যে বজ্র বিদ্যুৎ কোথায় কোথায় হবে, এই মুহূর্তে বজ্রবিদ্যুতের সম্ভাবনা শুধুমাত্র কোচবিহার, আলিপুরদুয়ার, জলপাইগুড়ি, শিলিগুড়ি এই সাইডটাতে কিন্তু আমরা দেখতে পাচ্ছি। অসমের দিকে বঙ্গাইগাঁও, পথশালা, গোয়ালপাড়া, গুয়াহাটি, এদিকে তেজপুর সাইডে আমরা কিছুটা বজ্রবিদ্যুতের সম্ভাবনা লক্ষ্য করতে পারছি। বাংলাদেশের দিকেও ময়মনসিংহের দিকে কিছুটা বজ্রবিদ্যুতের অ্যালার্ট কিন্তু রয়েছে। আগামীকালকেও থাকছে বজ্রবিদ্যুতের অ্যালার্ট। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে আগামীকাল ভয়ঙ্কর বজ্রবিদ্যুতের অ্যালার্ট আমরা দেখতে পাচ্ছি দুপুর থেকে। তো অবশ্যই আগামীকালের আপডেটে আপনাদেরকে জানাবো। আবহাওয়ার পরিবর্তনশীল, যখন তখন পরিবর্তন হতে পারে, রাতের দিকেও পরিবর্তন হতে পারে। তো আগামীকাল সকালে যে আপডেটটি থাকবে অবশ্যই আপনারা দেখে নেবেন। এই আপডেটে আমরা দেখতে পারলাম যে রাতের দিকে বজ্রবিদ্যুতের সম্ভাবনা বিশেষ করে পশ্চিমবঙ্গের উত্তরের জেলাগুলির দিকে রয়েছে এবং অসমের দিকে কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। বৃষ্টির পরিমাণে গিয়ে আবারও আপনাদেরকে দেখাচ্ছি, পরবর্তী 24 ঘন্টায় বৃষ্টি আমরা উত্তরবঙ্গেই লক্ষ্য করতে পারছি, 12 ঘন্টাতেও তাই। পরবর্তী 3 দিনে বৃষ্টি আবারও বাড়বে কিছুটা উত্তর থেকে দক্ষিণ সর্বত্র। পাশাপাশি আমরা ত্রিপুরা, মণিপুর, মিজোরামের দিকেও বৃষ্টি কিন্তু লক্ষ্য করতে পারছি। ওড়িশায় তো বৃষ্টি চলছে। পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি পরবর্তী 5 দিনে আরও ভারী লেভেলের বৃষ্টি থাকবে উত্তরবঙ্গে। তবে উত্তরবঙ্গে বৃষ্টি কম থাকলেও এবার কিন্তু উত্তরবঙ্গে কিছুটা বৃষ্টিপাত বাড়তে পারে দক্ষিণবঙ্গের তুলনায়। দক্ষিণবঙ্গে যদি সুপার cyclone রূপে ঘূর্ণিঝড়টি আছড়ে পড়ে, নতুন যেটি তৈরি হচ্ছে, তার প্রভাবে কিন্তু প্রচুর পরিমাণে ক্ষয়ক্ষতি হতে পারে, সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানিয়ে দিলাম। এবার আসুন আপনাদেরকে একটু তাপমাত্রা আপডেটে নিয়ে যাই এবং তাপমাত্রা সম্বন্ধে একটু ডিটেলস জানিয়ে দিই। আজকে তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী ছিল, আগামীকালকেও তাপমাত্রা অনেকটাই ঊর্ধ্বমুখী থাকবে, অর্থাৎ নিম্নমুখী হওয়ার সম্ভাবনা অনেকটাই কম। যেহেতু বৃষ্টিপাতের সম্ভাবনা থাকছে, বঙ্গোপসাগরে নতুন ঘূর্ণিঝড়ের সম্ভাবনা এবং এর প্রভাবে কিছুটা তাপমাত্রা কম থাকতে পারে, ওই 29-30 ডিগ্রি থাকতে পারে উপকূলের জেলাগুলিতেও। বাঁকুড়াতে 29, পুরুলিয়া, দুর্গাপুর, বর্ধমান, এদিকে নদিয়ার দিকেও 29 ডিগ্রি থাকছে, মুর্শিদাবাদে 29 থেকে 30, বীরভূমও তাই, মালদা, দুই দিনাজপুরের দিকে, কোচবিহার, আলিপুরদুয়ারের দিকেও তাপমাত্রা কিন্তু ঊর্ধ্বমুখী থাকবে। অসমের দিকেও দেখতে পাচ্ছি 31 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের মধ্যেই তাপমাত্রা থাকছে। বাংলাদেশের সিলেট, মৌলভীবাজার, লখাই, এদিকে কিশোরগঞ্জ থেকে শুরু করে ময়মনসিংহ, সিরাজগঞ্জ, বগুড়া থেকে শুরু করে মহাদেবপুর, ঘোড়াঘাট, রংপুরের দিকেও 32 ডিগ্রি থাকছে। ঢাকার দিকেও তাই, কুমিল্লার দিকেও 28-29 ডিগ্রি, খুলনা, বরিশাল, মতিরহাটের দিকেও তাই এবং ত্রিপুরার দিকেও আমরা 29 থেকে 30 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রা লক্ষ্য করতে পারছি। তো আশা করি এই আপডেটটি এখানেই প্রত্যেকের ভালো লাগলো। ভিডিওটি এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সাথে শেয়ার করবেন, নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। ধন্যবাদ।